সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা প্রতিদিন সকল বিষয়ের উপর বার্ষিক পরীক্ষার জন্য প্রশ্নের সেট আপলোড করি। এর থেকে তোমরা পরীক্ষা কমন পাবে। তাছাড়া আরও ভালো করার জন্য অবশ্যই আমাদের পিডিএফ গ্রুপে জয়েন হতে হবে। তো তোমাদের পরীক্ষায় এরকম সেট আকারের প্রশ্নগুলো আসবে। শ্রেণী নবম, বিষয় বিজ্ঞান, পূর্ণমান 100, সময় 3 ঘন্টা। ক বিভাগ নৈর্ব্যক্তিক অংশ। নৈর্ব্যক্তিক অংশ বহু নির্বাচনী প্রশ্ন এবং এক কথার উত্তরের সমন্বয়ে গঠিত। বহু নির্বাচনী প্রশ্ন আসবে 15টি, এক করে 15 নম্বর, আর এক কথায় উত্তর আসবে 10টি, এক করে 10 নম্বর। চলো এখন আমরা এই দুইটা প্রশ্নের অ্যান্সার স্ক্রিপ্টে চলে যাই। আইজ্যাক নিউটন ছিলেন কি? ব্রিটিশ পদার্থবিজ্ঞানী। স্থির বস্তুর স্থির থাকার এবং গতিশীল বস্তুর গতিশীল থাকার যে প্রবণতা সেটাই হচ্ছে কি? জড়তা। বিদ্যুৎ চৌম্বকীয় বল মাধ্যাকর্ষণ শক্তির তুলনায় কত গুণ শক্তিশালী? 10⁶⁶। পদার্থের ক্ষুদ্র ক্ষুদ্র কণাগুলো একে অপরকে আকর্ষণ করে, একে কি বলে? আন্তঃকণা আকর্ষণ শক্তি। কোনটির আন্তঃআণবিক শক্তি সবচেয়ে বেশি? H2O। A, B O C একই পদার্থের তিনটি অবস্থা নির্দেশ করলে নিচের তথ্য থেকে 8 ও 9 নং প্রশ্নের উত্তর দাও। সি এর ক্ষেত্রে কোনটি নির্দেশ করে? সি এর ক্ষেত্রে হচ্ছে ভর। দৃশ্যপটের ক্ষেত্রে সি এর প্রসারণশীলতা বেশি, এ অধিক দৃঢ় পদার্থ, বি এর আয়তন নির্দিষ্ট। রাইট আনসার হচ্ছে তিনটাই। বংশগতির মৌলিক একক কোনটি? জিন। সর্বপ্রথম জীবের বৈশিষ্ট্য বংশানুক্রমে স্থানান্তরের বৈজ্ঞানিক ধারণা দেন কে? Gregor Mendel. নিচের কোনটি জিনোটাইপ হতে সর্বাধুনিক জননকোষ সৃষ্টি হবে? তো রাইট আনসার হচ্ছে ক। ভূপৃষ্ঠের শিলার উপর বল প্রযুক্ত হলে শিলার আকার ও আকৃতির পরিবর্তন ঘটে। এই পরিবর্তন শিলার উপর প্রযুক্ত বলটি কতটুকু এবং কোন দিকে কাজ করেছে তার উপর নির্ভর করে। উদ্দীপকে শিলার পরিবর্তনের ক্ষেত্রে কত প্রকার বল কাজ করে? 2। এক্ষেত্রে যে বলগুলো কাজ করে একটা হচ্ছে সংকোচন বল আর একটা হচ্ছে প্রসারণ বল। তাপশক্তির একক হলো কি? জুল। কার্বোহাইড্রেট, কার্বন, হাইড্রোজেন ও অক্সিজেন পরমাণুর অনুপাত কত? 1:2:1। বাইরের থেকে বল প্রয়োগ না করলে স্থির বস্তু স্থিরই থাকবে, গতিশীল বস্তু সর্বদাই সরল রেখায় চলবে।
বার্ষিক পরীক্ষার কথা মাথায় রেখে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য ফ্রি ক্লাসের ব্যবস্থা রয়েছে। ফ্রি ক্লাসগুলো ভালো লাগলে আজই বুক করে ফেলো, তোমাদের পরীক্ষার টেনশন আমরা দূর।
এক কথায় উত্তর, ভর এবং বেগের গুণফল হলো কি? ভরবেগ। পৃথিবীর জন্য মহাকর্ষ বলকে কি বলে? মাধ্যাকর্ষণ বা অভিকর্ষ বল। পদার্থের বিশেষ অবস্থাটির নাম কি? প্লাজমা অবস্থা। মিথেন গ্যাসকে কিভাবে সিএনজিতে পরিণত করা হয়? চাপ বৃদ্ধি করে। হরিপদ কাপালির আবিষ্কৃত ধানের নাম কি? হরিধান। ডিএনএ জৈবযুগ কি নামক ছোট অণু দ্বারা গঠিত? নিউক্লিওটাইড। নিউক্লিয়ার শক্তি ব্যবহারের সময় কি পাওয়া যায়? তাপশক্তি। এসআই পদ্ধতিতে তাপমাত্রার এককের নাম কি? কেলভিন। মরুভূমির বৈচিত্র্যকে কোনটি সবচেয়ে বেশি প্রভাবিত করে? পানির অভাব। মেন্ডেল কত সালে তার গবেষণা শুরু করে? 1856 সালে। তো আজকের ক্লাসটা এই পর্যন্ত। পরবর্তী ক্লাসটা আমরা সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন এই জায়গা থেকে শুরু করব। সবার আগে ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকতে হবে। ধন্যবাদ সবাইকে।